আজকে আমি তৈরি করব ছাতুর কচুরি। তার জন্যে আমি এখানে দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটা আমি আগে মেখে নেব। তার জন্যে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ মতো আমি চিনি দিয়ে দেবো এতে, আর দু টেবিল চামচ আমি সাদা তেল দিয়ে দেবো। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি জল দিয়ে মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে। এবার এতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি আধ ঘন্টা চাপা দিয়ে সরিয়ে রেখে দেবো। এবার আমি পুরটা তৈরি করব। পুর তৈরি করার জন্যে এখানে আমি ছাতু নিয়েছি এক বাটি। এর মধ্যে আমি হাফ চামচ মতো চিনি দেব, হাফ চামচ মতো নুন দেব। আর এখানে আমি ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে পেস্ট করে নিয়েছি, এটাকে আমি এক চামচ দিয়ে দেব। আর এখানে আমি নিয়েছি জোয়ান, জোয়ান এক চা চামচ মতো নিয়ে এটাকে আমি হাতে এরম করে তারপর দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আগে মাখবো। এবার এটাকে আমি জল দিয়ে মাখবো। খুব বেশি জল দেওয়া যাবে না, আস্তে আস্তে একটু একটু করে জল দিয়ে মাখতে হবে। বেশি জল হয়ে গেলে আবার নষ্ট হয়ে যাবে। মাখা হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে ময়দাটাকে আরেকবার মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার এর থেকে আমি লেচি বার করব। সব কটা লেচি তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোতে এরম করে তৈরি করব। পুর ঢোকানোর জন্য একটা জায়গা তৈরি করব। তে পুর দেব।
দিয়ে এরম করে বন্ধ করে দেবো। দিয়ে এটাকে আবার গোল করে নেব। এরম করে সব কটা আমি করে নেব। সব কটা লেচি পুর ভরা হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে দিলাম, চাকি নিয়ে নিলাম। এবার এটাকে আমি বেলে নেবো। একটু একটু করে তেল দেবো, তেল দিয়ে ঘুরে মোটা একটু মোটা মোটা করে বেলবো, বেশি পাতলা করবো না। হয়ে গেছে। এরম করে আমি সব কটা বেলে নেবো। সব কটা কচুরি ভাজার জন্যে রেডি হয়ে গেছে। কড়াই আমি সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার কচুরিগুলো একে একে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। আবার আর একটা দিয়ে দেবো। এটাও ভাজা হয়ে গেছে, এটা তুলে নেবো। আবার আমাদের ছাতুর কচুরি তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমাকে কমেন্ট করে জানিও। তোমরা এগুলো বাড়িতে তৈরি করে খেতে পারো। এগুলো তরকারি দিয়েও খাওয়া যায়, শুধুও খাওয়া যায়। শুধু খেলেও খারাপ লাগে না, খুব ভালো লাগে। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে তোমরা আমার সমস্ত ভিডিওগুলো দেখতে পাও। আর প্রচুর প্রচুর শেয়ার করো আর লাইক করো। আর খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। Good bye.